হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরাও ভালো আছি। তো আজকে জুম্মা নামাজের পর আমরা চলে আসছি আর কি যে ভিডিও বানাইতে। এই দেখেন কিছু ভিডিও বানাইলাম নাকি গেদা কিছু বল।
হ্যাঁ, আসলে কি বলবো, সব থেকে বড় কষ্টের বিষয় হলো যে আমাদের সাথে একজন টিম মেম্বার আমাদের কাছে আসলো, আমাদের সাথে ভিডিও বানাইলো, আটকা আমগরে কিছু না কইয়া লোকটা চলে গেল। হ্যাঁ, এখানে বিশাল বড় একটা শর্ট খাইছি আমরা। তো যাই হোক, ওইটা হয়তোবা যে কোনো কারণে, তার ব্যক্তিগত যে কোনো কারণে সে চলে গেছে, এক ধরনের কষ্টের, বাট ওরকম আহামরি খুব বেশি একটা ইয়া না। বাট একটা জিনিস খুব খারাপ লাগছে, সেটা হলো গিয়ে যে সে লোকটা আমাদের সাথে আসলো, আমাদের সাথে ভিডিও বানাবো, মাঝ রাস্তা থেকে সে আবার আজকে আমগরে কিছু না বইলে চলে গেল।
আসলে
এটা কোনো কথা? হ্যাঁ,
আসলে কি এরকম আমরা ডাকছি অনেক, এখন কি জন্য আসলে চলে গেছে এটা আমরা আর কি জানি না। এমনি কোনো ঝগড়া টগড়া আসলে কিছু হয়নি, আপনারা আবার কিছু মনে করেন না।
হুম
হয়তো কি যে কোনো একটা জরুরি কাজে আসলে কিছু, আসলে যত জরুরি কাজ থাক তারপরে বলার দরকার ছিল, ঠিক আছে আমার একটু কাজ আছে, তাহলে আমরা একটু আমি চলে যাইতেছি, তোমরা কি ভিডিও বানাও এই আর কি। যাই গেছে, যাই ভালো হয়েছে, সমস্যা নাই। আমরা আছি, এই যে দেখেন ভিউটা দেখেন, এটা একটা ইটের ভাটা, অটো সিরামিক্স ভাটা, আমাদের গ্রামে আর কি, আমাদের গ্রামে থেকে বেশি দূর না এই আর কি। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি একটু শেয়ার করবেন ভিডিওগুলা।
আরেকটা কথা বলি, আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিওর যেখানে যেখানে ভুল হয় বা এর একটু কষ্ট করে, আপনারা কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার। ইতিপূর্বে আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন বা আরো দিবেন সামনে। হ্যাঁ, আমরা এই জন্য আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ প্রকাশ করতেছি যে যে পরিমাণ ভালোবাসা আমাদেরকে দিয়েছেন, এই পরিমাণ ভালোবাসা পাওয়ার যোগ্য আমরা না, তারপরে অনেক ভালোবাসা আমাদেরকে দিয়েছেন। হ্যাঁ, সর্বশেষ একটা কথা বলবো, সেটা হলো গিয়ে আমাদের ভিডিও যদি কাল আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট এন্ড শেয়ার করে আমাদেরকে জানিয়ে দিবেন যে কোন কোন ভাই আমাদেরকে বেশি ভালোবাসা দিয়েছেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।